Power play, which is really important. It's a bit short of that time.
কানাডায় গ্লোবাল টি-20তে সাকিব আল হাসান ব্যাটে বলে ম্যাচ জিতিয়ে ম্যান অব the match হয়েছেন। তবে বাংলাদেশের kota andolon নিয়ে সাকিব আল হাসান বিব্রতকর অবস্থায় রয়েছেন। kota andolon নীরব থাকায় সাকিবের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন ডি স্মার্ট সলিউশন। বিশ্বকাপের পর থেকে সাকিব আল হাসান লাঞ্ছিত হবেন এমন খবর নেট দুনিয়ায় ভেসে বেড়াতো, সেই খবর কি আসলে বাস্তবে দেখা দিচ্ছে? সব ছাপিয়ে সাকিব আল হাসান এইসব খবর কানে নেননি। কানাডার মেজর টি-20তে অবশেষে ব্যাটে বলে সাকিব আল হাসান রান পেয়েছেন। গ্লোবাল টি-20তে কাল সারে জাগুয়ার বিপক্ষে 30 বলে 36 রানে ইনিংস খেলেন বাংলা টাইগার মিসিসাগার অধিনায়ক। তার সাথে বল হাতে নিয়েছেন 24 রানে 1 উইকেট। তাতে ম্যাচ সেরা পুরস্কার উঠেছে সাকিব আল হাসানের। ব্রাম্পটনে 18 ওভারে ম্যাচে আগে ব্যাটিং করে সারে জাগুয়ার্স করেছিল 108 রান, যা 3 বল বাকি থাকতেই বাংলা টাইগার্স টপকে যায়। বল হাতে পেসার shoriful islam নেন 22 রানে 1 উইকেট। কানাডার গ্লোবাল টি-20তে দুর্দান্ত পারফর্ম করে চলেছেন shoriful islam. দুর্দান্ত বোলিং এবং উইকেট পেয়ে যাচ্ছেন। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।